Hello everyone, hope you all are doing well. ঢাকার মধ্যেই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর রাঙামাটির ঝুলন্ত ব্রিজ এবং সাথে কাশফুলের মনোমুগ্ধকর দৃশ্য দেখার সাথে সাথে নৌকায় ভ্রমণ।
হ্যাঁ, সেটা আর কোথাও না, সেটা হলো ঢাকার ঐতিহ্যবাহী কেরানীগঞ্জের সারিঘাট।
শরৎকাল পড়তে না পড়তেই যারা কাশফুলের সৌন্দর্য উপভোগ করতে চান তাদের জন্যও থাকছে আজকের এই ভিডিও।
আর এটাই হলো ঢাকার মধ্যে অন্যতম একটি ঝুলন্ত ব্রিজ, যেটা কিনা আপনাকে কিছুটা রাঙামাটির ফিল দিবে।
আর এই সারিঘাটের এই লোকেশনটাই কিন্তু ঢাকার সব থেকে বড় কাশফুল বাগান।
গান
শুভ্রতার প্রতীক কাশফুল কিন্তু অন্য সকল ফুল থেকে দেখতে অনেক বেশি সুন্দর। প্রতি বছরই আমরা কাশফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য কাশবনে ছুটে গিয়ে প্রচুর প্রচুর ফটোস এবং ভিডিও করি।
যাই The most important thing location. এই প্লেসটা ছিল যাত্রাবাড়ি হয়ে নারায়ণগঞ্জের দিকে কেরানীগঞ্জের সারিঘাট।
সুদূর বিশাল জায়গা জুড়ে শুধু কাশফুলই রয়েছে। আপনার দু চোখ যত দূর যাবে ততদূর শুধু কাশফুলই দেখতে পাবেন।
আর অন্যান্য জায়গার কাশফুল পুড়িয়ে ফেলা হলেও এখানের কাশফুল কিন্তু বেশ কিছুদিন ধরে থাকে।
দূর দূরান্তর থেকে কাশফুলের এই অপরূপ সৌন্দর্য দেখার জন্য হাজার হাজার দর্শনার্থীরা এখানে প্রতি বছর ভিড় করে।
যেহেতু আমরা ফ্রাইডেতে এসেছি, একটু বেশি ভিড় ছিল। আপনারা অফ ডেতে না আসার ট্রাই করবেন যদি এখানের প্রকৃত সৌন্দর্যটা উপভোগ করতে চান। সর্বোপরি বলবো, এখানে আসলে ফুল ফ্যামিলি নিয়ে আসার ট্রাই করবেন। এত সুন্দর মনোরম দৃশ্য যা দেখে সবার চোখ জুড়িয়ে যায়। আমরা যারা ঢাকায় থাকি তারা এমন গ্রাম্য পরিবেশ কিন্তু কম বেশ সবাই পছন্দ করি।
যাবে। ঢাকার খুব কাছাকাছি এমন গ্রামীণ ফ্লেভার নেওয়ার জন্য আপনারা চলে আসতে পারেন এই সারিঘাটে।
নৌকা ভ্রমণ তো আমাদের সবার কাছেই ভালো লাগে। সারিঘাটে খুব নামমাত্র মূল্যে এই নৌকায় ভ্রমণ করতে পারবেন।
পুরো জায়গাটা ঘুরতে একশো থেকে দেড়শো টাকা লাগে। নৌকা ভ্রমণের পাশাপাশি আপনারা এখানে নাগরদোলায় উঠতে পারবেন। ওয়েদারটা মেঘাচ্ছন্ন থাকায় ঘোরাঘুরি শেষে এখানেরই খুব কাছের একটা রেস্টুরেন্ট কাশফুল গার্ডেনে চলে গেলাম। আর এই রেস্টুরেন্টে রয়েছে সেই রাঙামাটি ফিল দেওয়ার মতো ঝুলন্ত ব্রিজ,
যেটা কিনা আমার দেখা ঢাকার মধ্যে একমাত্র ঝুলন্ত ব্রিজ।
ও হ্যাঁ, আমার এই পরা সুন্দর শাড়িটি আমি রংধনু পেজ থেকে নিয়েছি, ক্যাপশনে দিয়ে দিব পেজের লিঙ্কটি। এনিওয়ে আমাদের খাবারও অর্ডার দিলাম। আর এখানে তো চাইনিজ থেকে শুরু করে পিৎজা, বার্গার সবকিছুই ছিল। সারিঘাটে আসলেই যে এই কাশবন রেস্টুরেন্টে আসতে হবে এরকমটা না,
এখানের আশেপাশে আরো অনেকগুলো বেশ কিছু রেস্টুরেন্ট আছে।
আমি আপনাদের এই রেস্টুরেন্ট থেকে পুরো ভিউটা দেখানোর ট্রাই করতেছি।
ওয়েদারটা বেশ মেঘাচ্ছন্ন ছিল, মনে হচ্ছিল একটু পরেই বৃষ্টি নামবে।
এরকম সুন্দর পরিবেশে আমাদের কিছুটা সময় কিন্তু কাটাতে ভালোই লাগে। আর এখানের খাবারও বেশ মজারই ছিল, আপনারা এখানে আসলে ট্রাই করতে পারেন।
আর উপর থেকে কাশবনের দৃশ্যটা তো দেখতে অসম্ভব রকমের সুন্দর লাগছিল।
আজকের ভিডিওটা আর বড় করব না। যদি কোনো ইনফরমেশন জানতে চান আমাকে জানাবেন। সবাই একটা হলেও প্রতিদিন ভালো কাজ করার ট্রাই করবেন। নিজের এবং পরিবারের মানুষদেরকে ভালো রাখবেন। See you in another video. Allah Hafiz.
खिलती रहे जुल्फ के नीचे।